হে গাইস, আসসালামু আলাইকুম। তো আপনার সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো, তো আপনারা WhatsApp এ যদি আপনাকে কেউ কল দেয় তবে ringtone বাজতেছে না, তো এটা কিন্তু বড় একটি সমস্যা। তো আপনার ফোন পকেটে থাকলে কেউ যদি আপনাকে কল দেয়, আপনার ringtone না বাজলে আপনি কিন্তু ফোনটি রিসিভ করতে পারবেন না বা ধরতে পারবেন না। তো এই ringtone বাজতেছে না, এই সমস্যার সমাধান কিভাবে করবেন, তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো তার জন্য চলে যাবেন আপনারা আপনার ফোন থেকে WhatsApp এ। WhatsApp এ আসার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন, তবে এখানে থ্রি ডট মেনু পাবেন। তো এই থ্রি ডট মেনুতে আপনাকে একটি ক্লিক দিতে হবে। এখানে দেওয়ার পর এখান থেকে আরও অনেকগুলো অপশন শো করবে। তো একদম নিচে এখানে সেটিংস নামের একটি অপশন পাবেন। তো এই সেটিংসে একটি ক্লিক দিবেন। তো এই অপশান আসার পর এখান থেকে আপনি যদি একটু নিচে চলে যাবেন এবং নিচে আসার পর দেখেন নোটিফিকেশন নামের একটি অপশান পাবেন। তো এই যে নোটিফিকেশন, এই অপশান আপনাকে একটি ক্লিক দিতে হবে। তো এখান থেকে নোটিফিকেশন এই অপশানে আমি একটি ক্লিক দেবো। তো এই অপশানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি নিচে স্ক্রল করবেন এবং নিচে স্ক্রল করবেন, করতে করতে নিচে আসার পর দেখেন এখানে আপনি একটি অপশান পাবেন। এখান থেকে মার্ক করে দেখায়, এই দেখেন কল নামের একটি অপশান পাবেন এবং দেখেন তার নিচে রেকর্ডিং নামের একটি অপশান রয়েছে, ringtone। তো এই রিংটোনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে নো দেওয়া থাকবে। তো দেখেন এখানে নাউন দেওয়া আছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আরও অনেকগুলো অপশান পাবেন। তো এখান থেকে যে কোনো, এগুলো সব কিন্তু ringtone। তো এখান থেকে আপনি আপনার মন মতো ringtone শুনে এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেই রিংটোনটি সিলেক্ট করবেন। তো করার পরে আমি এখান থেকে একটি ringtone সিলেক্ট করে নিলাম রিয়েলমি। তো নেওয়ার পর এখান থেকে ওকে বাটন পাবেন। তো ওকে বাটনে একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর আপনার রিংটোনটি কিন্তু অন হয়ে গেল। তো এখন যদি আপনাকে কেউ কল দেয় তবে কিন্তু রিংটোনটি বাজবে, যে রিংটোনটি কেবল সিলেক্ট করলেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।